من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
আকুটিয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসা ও এতিমখানার উন্নয়ন আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত বৃন্দ,
প্রিয় যুবক ভাইরা, ছোট ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে দয়া করে মায়া করে ভালোবেসে কোরআন সুন্নাহর কথা বলবার এবং শুনবার মতো জালিমকে বিতাড়িত করার ব্যবস্থা করে দিয়েছেন।
জালিম বিতাড়িত না হলে আমরা কি
এই এত সুন্দর মজমা পাইতাম?
রাজনীতির কথা বলে বিভিন্ন কথা বলে এরা বিএনপি করে, জামাত করে, এই কথা এই সব বইলে কোরআন হাদিসের মাহফিল বাধা দিত।
ছিল কি ছিল না? কি ছিল না?
সুবহানাল্লাহ। আল্লাহ বলছে ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন। আল্লাহ বলছে যে আল্লাহ তাআলা জালেমদেরকে দেখে। আল্লাহ কি করে? জালেমরা কি করতেছে এগুলোর খবর রাখে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন। তাইলে বোঝা গেল আল্লাহ পাক ছাইরা দেন যখন ধরছেন এমন ধরা দিছেন। সুবহানাল্লাহ। এই চারিদিকে 5 বছর আগে আমার দেখেন আমি আপনাদেরকে বলি ফেলি, আপনারা রাগ করবেন, ছেড়ে দিলে কিন্তু রাগ করলেও কিছু করার নাই। এই ডাক্তার সাহেব নুরুজ্জামান ভাই, আরে পিরা আমি এলেঙ্গায় প্রোগ্রাম। আমি বলছি ভাই এত সম্ভব না। শেষ পর্যন্ত আমি জানিও না মামার করে প্রোগ্রামটা এমন করে আমি বলছি ভাই এলেঙ্গা রাস্তা যেই খারাপ, ওখানে 11টায় বয়ান করার কথা অলরেডি ভাই 10টায় কীভাবে যাব ভাই? এখানে অলরেডি আপনাদেরকে কথা জানাই দিই। আমি জানি না রাগ করবো কিনা, কিন্তু বলতে হয়। ওই দিন কিন্তু আমি ফিরে যাওয়ার বান্দা ছিলাম না।
আমি কিন্তু পুলিশ নামাইলে এখানে আসতাম, বয়ানও করতাম। ডাক্তার সাহেব আমারে গিয়ে আড়ালে হুজুর সর্বনাশ হয়ে যাবে, বাড়ি ঘর থাকতে পারবো না হুজুর। আমরা যদি উঠেন পাবলিক সুবহানাল্লাহ, আপনাদেরকে যে জজবা ছিল, সুবহানাল্লাহ, উড়ায় দিতাম আমরা, উড়ায় দিতাম। কোথায় কোথায় আজকে রয়েল কোথায় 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 আজকে হাসিনা হাসিনা কোথায় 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 এত জালেম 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 নাই, কোথায় কোথায় সব পালাইছে পালাইছে ভাগছে। আল্লাহ তাআলা এদেরকে ছিল মনে করছে এরা একটা কিছু হয়ে গেছে। কোরআনের প্রোগ্রাম বন্ধ করে দিতে চায়, দুঃসাহস কোরআনের প্রোগ্রাম বন্ধ করে দিতে চায়। আলেমরা আরে মিয়া, তোমার যদি রাজনীতি কোরআন থাকে, আরেকজনের সমালোচনা করার অধিকার নাই। তোমার পছন্দ না হলে তুমি একটা পর্যালোচনা করবা, কোরআনের কথা বলে কথা এটা আবার কেমন কথা বলে, এটা কেমন কথা? আল্লাহ বলছে ওয়াজহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যখন চলে আসবে মিথ্যা তখন পলায়ন করতে বাধ্য হবে। সত্য আসছে কি আসে না? কি আসে না? সত্য আসছে, পালাইছে কি পালাই নাই? পালাই নাই। এটা আল্লাহর সত্য যখন চলে আসবে মিথ্যা পালায় যেতে হবে। আল্লাহ পাক যে ঘোষণা দিয়েছে সেই ঘোষণা আপনি আমি বুঝি বা না বুঝি আগামীকালকে অবশ্যই অবশ্যই সেটা আল্লাহর মতোই হবে। আবার না আসলেও আল্লাহ কি হবেই হবে। আল্লাহ যা বলছেন তা কি হবেই হবেই। অতএব গোলামিটা করব কার? কোন নেতা, কোন নেত্রী, কোন দলের গোলামি করব কার? সাবধান। এখন তো এক জালিম চলে গেছে, নতুন করে কেউ কারো উপরে জুলুম করিয়েন না। যদি মনে করেন আমাদের ভালো ভালো জুলুম করবে না, তাইলে ওদের পিটানিটা আপনারাও খাওয়ার জন্য তৈরি। জুলুম করবেন না। কোন মানুষের উপর জুলুম করা যাবে? মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতে হবে, ইসলামপন্থীদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতে হবে, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতে হবে। আপনার রাজনীতি যদি জনগণের কল্যাণে হয়, দেশের কল্যাণে হয়, ইসলামের কল্যাণে হয়, মানুষ বুকে টেনে মানুষ কোন জালেমকে কখনোই অন্তর থেকে মহব্বত করে, ভয়ে কিছু বলে না, কিন্তু আড়ালে ঠিকই সমালোচনা করে। এই লোকটা কতই না খারাপ, জানেন ভিডিও বাংলাদেশে আলোচিত হয়েছিল।
সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ। তবে এখানে একটা কথা হয়, আমার সাথে এসেছিল, সে মূলত কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং করে ফেলছে। যদিও এটা পরে শাসাইছি, আমি জানতাম না ও আইসে কথা বলতেছে। বিষয় হচ্ছে কি, স্থান কাল পাত্র ভেদে অবস্থান অনুযায়ী কথা বলতে। একই কথা জামাত ইসলামের আমির সাহেব বললে কিংবা হেফাজত ইসলামের আমির সাহেব বললে যেই প্রতিক্রিয়া হবে, যেই অবস্থান তৈরি হবে, এই একই কথা এলাকার একজন বললে কিন্তু হবে। কথা কিন্তু এক, সেম ভাবে প্রত্যেকটা বিষয়ের কথার গুরুত্ব, কথার ওজন, ব্যক্তি এগুলো নির্ভর করে ব্যক্তির অবস্থান অনুযায়ী। আলহামদুলিল্লাহ, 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 শুকরিয়া। সারা দেশে প্রোগ্রাম করি, সারা দেশে সফর করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ মানুষ যেইভাবে ভালোবাসে গ্রহণ করে নিয়েছে। এখন একটা কথা বললে মানুষের মধ্যে কাঁদতে না, ত্যাগ স্বীকার। যেমন এখানে সব 2 বছর বলছে, চাচা খেপে গিয়ে 2 বছর, 2 বছর, মানে চাচা বলতেছে 2 বছর কেমনে?